কয়েকটি দোকান। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, জাতীয় সড়কের ঠিক পাশে অবস্থিত দোকানের একটি সরু গলিতে হঠাৎ করে ধোঁয়া বের হতে দেখেন এলাকাবাসী। মুহূর্তের মধ্যেই সেই ধোঁয়া আগুনে রূপ নেয় এবং আগুন একে একে বেশ কয়েকটি দোকানে ছড়িয়ে পড়ে। অনেকেই নিজেদের বাড়ি ও দোকানপাট থেকে বেরিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। তবে অগ্নিকাণ্ডের মাত্রা দ্রুত বেড়ে যাওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের তিনটি ইঞ্জিন। দমকল কর্মীরা স্থানীয় বাসিন্দাদের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আসলেও ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। তবে কিভাবে এই আগুন লাগল তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
আমি তো রাত্রে 1টায় শুনলাম আগুন লেগেছে। তো রাত্রে আমাকে ফোন করেছিল, আমি রিসিভ করতে পারিনি। কিন্তু সকালে যখন এসে দেখি তখন এদের কাছে জিজ্ঞেস করা হলো, এরা বলল যে কীভাবে লেগেছে কেউ বলতে পারছে না। তো রাত্রে 1টার দিকে লেগেছে। পরে এরা
আনুমানিক ক্ষতি কীরকম হয়েছে?
ক্ষতি এখন দোকানদাররাই বলতে পারবে। তো সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত। টোটাল বাইক ছিল, 2-3টা বাইক পুড়ে গেছে। তারপরে সাইডে সেলুনের দোকান ছিল, ওদের যা আসবাবপত্র যা ছিল সম্পূর্ণ মোটামুটি 100% ক্ষতিগ্রস্ত। এখন কতটা কি আছে তাও 5-7 লাখ টাকা ওপরেই হবে, ঠিক আছে, আনুমানিক বেশিও হতে পারে।
ঠিক আছে।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
উত্তর দিনাজপুর জেলার অসুরগর বাসস্ট্যান্ড এলাকায় ভোররাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বেশ কয়েকটি দোকান। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, জাতীয় সড়কের ঠিক পাশে অবস্থিত দোকানের একটি সরু গলিতে হঠাৎ করে ধোঁয়া বের হতে দেখেন এলাকাবাসী। মুহূর্তের মধ্যেই সেই ধোঁয়া আগুনে রূপ নেয় এবং আগুন একে একে বেশ কয়েকটি দোকানে ছড়িয়ে পড়ে। অনেকেই নিজেদের বাড়ি ও দোকানপাট থেকে বেরিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। তবে অগ্নিকাণ্ডের মাত্রা দ্রুত বেড়ে যাওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের তিনটি ইঞ্জিন। দমকল কর্মীরা স্থানীয় বাসিন্দাদের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আসলেও ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। তবে কিভাবে এই আগুন লাগল তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
আমি তো রাত্রে 1টায় শুনলাম আগুন লেগেছে। তো রাত্রে আমাকে ফোন করেছিল, আমি রিসিভ করতে পারিনি, কিন্তু সকালে যখন এসে দেখি তখন এদের কাছে জিজ্ঞেস করা হলো, এরা বলল যে কীভাবে লেগেছে কেউ বলতে পারছে না। তো রাত্রে 1টার দিকে লেগেছে, পরে এরা ফায়ার।
আনুমানিক ক্ষতি কীরকম হয়েছে?
ক্ষতি এখন দোকানদাররাই বলতে পারবে, তো সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত। টোটাল বাইক ছিল, দুই তিনটা বাইক পুড়ে গেছে, তারপরে সাইডে সেলুনের দোকান ছিল, ওদের যা আসবাবপত্র যা ছিল সম্পূর্ণ মোটামুটি 100% ক্ষতিগ্রস্ত। এখন কতটা কি আছে তাও 5-7 লাখ টাকা ওপরেই হবে, ঠিক আছে, আনুমানিক বেশিও হতে পারে।
ঠিক আছে।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা।